আমার এখানে প্রায় 7000 টাকার বাইকের মাল, ভাবা যায়। সো আমাদের এখন খাওয়া দাওয়া শেষ। সো আমরা এতক্ষণ এই সঙ্গে আড্ডা দিয়ে দেন এখন হচ্ছিল রিক্সা নিয়ে যাবো হচ্ছিল 14 নম্বরের দিকে। সো চলো, অলমোস্ট প্রায় হচ্ছিল আমার প্রায় 740টা সাবস্ক্রাইবার, বাট তোমরা কেউ এখনো পর্যন্ত আমাকে 1000 সাবস্ক্রাইবার করেইতেছো না। সো গাইস, আমি চাই তোমরা সবাই দ্রুত সাবস্ক্রাইব করো।
আমি শুরু থেকে বলি, ধোকাদারি ধোকাদারি করতে পারি না।
হে গাইস, আসসালামু আলাইকুম, my name monirul Islam Shakib, welcome to the another new vlog video. দীর্ঘ অনেক দিন ধরে তোমাদের সাথে কোনো ভিডিও মেক করতেছি না, প্রায় 8 থেকে 9 দিনের মতো হয়ে যাবে তোমাদের সাথে কোনো প্রকারে কোনো ভিডিও আমি মেক করতেছি না। সো দেখতে দেখতে আমাদের রোজা শেষ হয়ে গেল, ঈদও শেষ হয়ে গেল, পহেলা বৈশাখ ওইটাও শেষ হয়ে গেল, কিশোরগঞ্জে প্রায় 14 কিলোমিটারের আলপনা আঁকছে এটাও গেল, তোমাদের কাকা তারপরেও ভিডিও মেক করতেছে না। সো যার কারণ হচ্ছে হলো গিয়ে আমি সাভার এরিয়াতে একা ডিউটি করছি, ঈদের দিন ছাড়া বাদ বাকি সব দিনই আমি ডিউটি করছি। সো আশুলিয়াতে যে বড় ভাই ছিল ওনার হচ্ছিল গিয়ে ঈদের ছুটি ছিল, বাট আমি ঈদের ছুটি নেই নাই। সো যার জন্য হচ্ছিল গিয়ে আমার সাভার অ্যান্ড আশুলিয়া দুই এরিয়া মিলাই হচ্ছিল গিয়ে কাজ করতে হয়েছিল। সো আজকে হচ্ছিল গিয়ে আমি প্রায় 2-3 দিনের ছুটি নিচ্ছি একসাথে এই ছুটির দিন। অ্যান্ড আমি আজকে কাজ করতে যাবো হচ্ছিল গিয়ে আমার বাইকের। অ্যান্ড আজকের এই কাজটা মনে হয় 2 দিনের মতো লাগতে পারে এই কাজগুলো শেষ করতে, কারণ আমি আমার বাইকের ইঞ্জিন পুরাটা ডাউন দিব অ্যান্ড পুরাটা আবার হচ্ছিল গিয়ে নতুন করে লাগাবো। অ্যান্ড প্রোডাক্ট লাগবে, বাইকের ভিতরে অনেক ধরনের প্রোডাক্ট থাকে, সো এইগুলো দিয়ে নতুন করে আবার ইঞ্জিনটাকে উঠাবো। অ্যান্ড মিরপুরে তোমরা অনেকেই জেনে থাকো যে আমি বাইকটা কোথায় কাজ করাই। আমি হচ্ছিল গিয়ে কালশিতে কাজ করাই আমিন ভাইয়ের দোকানে। অ্যান্ড ট্রাস্টেড যদি কেউ থাকে সেটা হচ্ছিল গিয়ে আমার কাছে আমিন ভাই, এছাড়া আর কেউই নেই। আমিন ভাইয়ের কাছে যদি আমার 2 মাসে যদি বাইক পরে থাকে, তারপর আমার একটা বিশ্বাস আছে তার প্রতি, সে ভালোভাবে আমার বাইকের কাজটা করে দিবে। সো যার জন্য হচ্ছিল গিয়ে আমি আজকে আমিন ভাইয়ের কাছে যাবো। অ্যান্ড আমি চেষ্টা করব আমিন ভাইকে তোমাদের মাঝে পরিচয় করা দেওয়ার জন্য। বিশ্বাস করেন গাইস, মানে আমিন ভাইয়ের কাজ এতটা পরিমাণে ভালো লাগে, সো যার জন্য আমি এই সাভার থেকে তার কাছে যেই কাজ করানোর জন্য। ওনার কাছে কাজ করে একটা সব থেকে বড় একটা মজার বিষয় কি জানেন, ওনার কাছে আপনি মডিফিকেশনের আইডিয়া সব থেকে বেশি পাবেন। আপনি যে কোনো ধরনের মডিফিকেশন করেন না কেন। তো এই জন্য হচ্ছিল গিয়ে আমি আমিন ভাইকে খুবই পছন্দ করি অ্যান্ড আমিন ভাইয়ের কাছে আমি যাবো। সো চলো আজকে দেরি না করে তোমাদের কাকা তোমাদেরকে নিয়ে যাবে মিরপুরে। সো এখন বাজে অলমোস্ট প্রায় 10:30, আমার ওখানে যেতে যেতে প্রায় মনে হয় 12টার মতো বাজে যাবে, এক্স্যাক্টলি বলা যাচ্ছে না। সো যাই হোক গাইস, তো চলো আমরা এখন বাসার নিচে যাব, আমাদের ওই কালা বিলাই যেটা আছে আমাদের কালা বাইক, সো ওইটা এনে বের হবো। সো চলো বেশি দেরি না করে আমরা এখন চলে যাই ডিরেক্টলি মিরপুরের উদ্দেশ্যে। অ্যান্ড তোমরা অবশ্যই সিনেমাটিক ভিডিও দেখতে থাকবা, কারণ সিনেমাটিক ভিডিও না দেখলে ভাল লাগে বলো। এই যে এত সুন্দর একটা পরিবেশ আমার পিছনে, মাথা নষ্ট করার মতো। সো তোমাদেরকে তো সিনেমাটিক ভিডিও দেখাইতে হয় গাইস। সো চলো, আর বাই the way আরেকটা বিষয় বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে না, দ্রুত করো ভাই, দ্রুত। অলমোস্ট আমার প্রায় 740টা সাবস্ক্রাইবার কম, অলমোস্ট প্রায় হচ্ছে লাগে আমার প্রায় 740টা সাবস্ক্রাইবার, বাট তোমরা কেউ এখনো পর্যন্ত আমাকে 1000 সাবস্ক্রাইবার করেইতেছো না। সো গাইস, আমি চাই তোমরা সবাই দ্রুত সাবস্ক্রাইব করো, পারলে তোমার ভাই ব্রাদার বন্ধু বান্ধব সবার কাছে একটু শেয়ার করো আমার এই ভিডিওগুলো। দেন গিয়ে হয়তো বা যদি কপালে থাকে তোমরাও ইনশাল্লাহ আমাকে 1000 সাবস্ক্রাইবার করে দেবা। অ্যান্ড আমি 1000 সাবস্ক্রাইবারই চাই। সো আমি চাইলেও বুস্টিং করে এনে আমি ওইটা আমার দরকার নেই ভাই, আমি ওইটা আমি মেহনত করে আমি আপনাদের কাছে ভালোবাসা পাইতে চাই। সো এটাই হচ্ছে গিয়ে আমার চিন্তাধারা। সো চলো, অনেক বকবক করছি, অনেকক্ষণ কথা কইছি। সো এখন বেশি দেরি না করে আমরা বাসার নিচে যাবো। সো চলো গাইস। সো এই হচ্ছে গিয়ে বাইক, সো এটাকে এখন বের করবো। সো চলো, উপরে আজকে খুবই যুদ্ধ যাবে অ্যান্ড পুরো ইঞ্জিন নামাইতে হবে। তার কারণ হচ্ছে হলো গিয়ে তোমরা এখানে দেখো, এখানে প্রচণ্ড পরিমাণে মোবিল ঘামে। অ্যান্ড এই যে এখন এখানে দেখা যাচ্ছে না, এই যে ভিতরের দিকে প্রচুর মোবিল ঘামে। এইগুলো সব ঠিক করব, পিস্টন গেছে এটা ঠিক করব, ক্লাচ প্লেট গেছে এটাও ঠিক করব, সব A to Z। So ইঞ্জিনের পিছনে আজকে সব ঠিক করব, পরে বাদ বাকি যা আছে আউটলুকে ওইগুলো পরে ঠিক করব। সো চলো এখন আগে আমরা মিরপুর উদ্দেশ্যে চলে যাই, আর তোমরা সিনেমাটিক ভিডিও দেখতে থাকো। তো গাইস, আমরা দেখতে দেখতে চলে আসলাম আমিন ভাইয়ের দোকানে অ্যান্ড নিয়ে আসছি দীপকে। মিরপুরে এসে আগে দীপকে আনতে গেলাম, দীপকে নিয়ে ডিরেক্টলি চলে আসলাম আমিন ভাইয়ের দোকানে। আর ওই হচ্ছে হলো গিয়ে আমিন ভাই কি যেন একটা কাজ করতেছে টায়ারের। আর এই হচ্ছে হলো গিয়ে আমিন ভাইয়ের দোকান।
তো আমিন ভাই হচ্ছিল একটা গাড়িতে কাজের ব্যস্ত আছে, দেন আমরা আমাদের বাইক দোকানের ভিতরে ঢুকাই নিছি। আর এই হচ্ছে গিয়ে দ্বীপ। সো আমিন ভাই ওই কাজটা শেষ করুক, দেন হচ্ছে গিয়ে আমার এই বাইকের কাজ ধরবে। তো ওনার সাথে আমি কন্ট্যাক্ট করে আসছি আমিন ভাইয়ের সাথে, সো উনি আসবে।
5 minutes later.
তো এই যে আমরা আমিন ভাইয়ের দোকান থেকে এখন যাচ্ছি 10 নম্বরে, মিরপুর 10 নম্বর, বাইকের অ্যাক্সেসরিজ কিনতে। আর এই হচ্ছে গিয়ে দ্বীপ। তো আমরা হচ্ছে গিয়ে ফাইনালি মিরপুর 10 নম্বরে আছি। অ্যান্ড শাহ আলী মার্কেট হচ্ছে গিয়ে তোমাদের এইটা। আমরা এখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছি, আর আমরা আইডিয়াল কলেজের সামনে রিক্সা থেকে নামছি, আর হেঁটে আমরা বাইক পট্টিতে যাচ্ছি মিরপুর 10 নম্বরে। তো চলো।
5 minutes later.
কাকা ভালো আছেন নি? তো কাকা হচ্ছে লাগে আমার মালগুলো দিতেছে। ফাইনালি আমার বাইকের মাল কিনে ফেলছি, এখন আছি 10 নম্বরে। এখানে প্রায় আমার এখানে প্রায় 7000 টাকার বাইকের মাল, ভাবা যায়। সো এই যে দ্বীপ, আর গরম লাগে, দেন আমরা এখন রিক্সা নিচ্ছি। আর এই যে বাইকের অ্যাক্সেসরিজ, এটা নিয়ে যাচ্ছে হচ্ছে হলো গিয়ে কালশির দিকে। মামা রং মারতেছেন আপনি? এই হচ্ছে গিয়ে আমার বাইক, দেন পুরো ইঞ্জিন খোলা। দেন এই যে আমিন ভাই ঠিক আছে, এই যে আমার বাইকের ইঞ্জিন খুইলান ভাগা লাগা লাগবে, যত খোপ আছে এখন Shakib এর উপরে উঠাইব আমিন ভাই, নাকি ভাই? যত খোপ আছে সব উঠাইবেন না, আর মাথা লড়ায়। এই হচ্ছে বাইকের ইঞ্জিন খোলা হচ্ছে, এই যে দ্বীপ। তো এই যে ইঞ্জিন খুলতে খুলতে অর্ধেক ইঞ্জিন খোলা শেষ। তো এগুলো অনেক কাজ আছে যেগুলো লেদে নিয়ে করতে হবে। আমিন ভাই এখানে কাজ করতেছে। My bike. তো এখানে হুন্ডার কাজ করাইতে করাইতে দেন আমাদের কলিগ সোহাগ, তো মিরপুর এরিয়াতে, কালশি এরিয়াতে আছে। এই সোহাগ, তো এখানে কাজ করাইতে করাইতে দেন ওর সাথে একটু দেখা করতে চাইলাম। কি অবস্থা, ভালো আছেন? হ্যাঁ,
দুদিন পর পর কি সার্ভিস করেন ভাই?
দুই এই যে পুরো ইঞ্জিন নামাইছে এখন এবারকার।
গাড়ি চেঞ্জ করে এটা খরচা বাড়ছে।
গাড়ি নতুন একটা নেওয়া।
এটাই মজার গাড়ি, পালসার is a brand ভাই। পালসারের সম্পর্কে আপনার কোনো আইডিয়া আছে?
আমি আর যাইনি পালসার নেই।
পালসার এই যে আমার ভাই যে কাজ করতেছে, আরে জিগান কেমন।
5 minutes later.
বাইকের কাজ করতে করতে দেন মিরপুরে চলে আসলো বৃষ্টি। ডিলের সব যন্ত্রপাতির এই, আর এখানে ক্যাশ মেমো। ইন টোটালি 6790 টাকার মাল, প্রায় অলমোস্ট 7000 টাকার মাল এখানে। তো আমার এই যে বাইক পুরো অবস্থা খারাপ, ইঞ্জিল মিঞ্জিল টায়ার মায়ার কোনো কিছুই নেই। আমরা এখন হচ্ছে লোকে যাচ্ছি ইব্রাহিমপুরে। তো চলো এখন আমরা ইব্রাহিমপুরে যাই, দেন আড্ডা মাড্ডা দিয়ে দেন পরে চলে যাবো। সো আমাদের এখন খাওয়া দাওয়া শেষ, তো চলো এখন যে টঙের দিকে।
1 hour later.
So আমরা এতক্ষণ এই টঙে আড্ডা দিয়ে দেন এখন হচ্ছে রিক্সা নিয়ে যাবো চলো 14 নম্বরের দিকে। তো চলো মামা যাবা 14 নম্বরের দিকে, চলো চলো চলো। সো গাইস ফাইনালি আমরা হচ্ছে লোকে বাসায় চলে আসি অ্যান্ড গতকালকে বাসায় আসছি অনেক রাতে, দেন ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে দেন আমি হচ্ছে লোকে ডিরেক্টলি ঘুমায়া পড়ি। সো আজকে হচ্ছে লোকে তোমাদের সাথে ভিডিও মেক করতেছি। গতকালকে আমি বাইকে কাজ করতে দিয়ে আসছিলাম। সো গতকালকে আমার বাইকের হচ্ছে হলো গিয়ে অনেক কাজ বাকি ছিল, আমার মোটর সাইকেলের ইঞ্জিনের ভিতরে অনেক কিছুই ছিল যেটা হচ্ছে গিয়ে লেদে কাজ করতে হবে। সো আমিন ভাই হচ্ছে গিয়ে লেদে দিয়ে আসছিল, লেদের থেকে বলে দিছে যে আগামীকালকে পাবে। সো কাজ করতে তাদের একদিন সময় লাগবে। সো যাই হোক, তো আজকে হচ্ছে গিয়ে তারা আমার যে ইঞ্জিনের যে জিনিসপত্রগুলো আছে সেগুলো হচ্ছে গিয়ে আজকে আমিন ভাইয়ের কাছে দিয়ে দিবে। তো আজকে হচ্ছে গিয়ে আমার বাইকের কাজ শেষ হয়ে যাবে। আমি চাচ্ছি আজকের এই ব্লগটা সো তোমাদের মাঝে এই পর্যন্তই রাখার জন্য। বাইকের আরও একটা ভিডিও আসবে কামিং সুন। আজকের এই ভিডিও থাকবে এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো একদিন আরেকটা ভিডিও। ততক্ষণ পর্যন্ত বসে তোমরা ভালো থাকবা, আমি Shakib আশা করতেছি। আর যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করে না তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলো অ্যান্ড তোমাদের কাকাকে 1000 সাবস্ক্রাইবার করে দাও, এটা চাই আর কোনো কিছু না। So thank you for watching this video, like this video, comment this video, subscribe now, press the bell icon, click now. And বাইকের কিন্তু সেকেন্ড ভিডিও আসতেছে, সো ওইটা দেখার জন্য অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে পাশে থাকো, এটা চাই। সো আল্লাহ হাফেজ গাইস।